2 সপ্তাহের ইনজুরির বিরতির পর দুর্দান্ত প্রত্যাবর্তন করলেন লিওনেল মেসি। হ্যামস্ট্রিংয়ের চোটে টানা 2 ম্যাচ মিস করার পর মাঠে নেমেই গোল ও অ্যাসিস্টে দলকে জেতালেন আর্জেন্টাইন মহাতারকা। তার নৈপুণ্যে ইন্টার মায়ামি ঘরের মাঠে 3-1 ব্যবধানে হারিয়েছে এলএ গ্যালাক্সিকে। চেজ স্টেডিয়ামে ম্যাচে বল দখলে পিছিয়ে থাকলেও আক্রমণে আধিপত্য বিস্তার করে মায়ামি। প্রথমার্ধের শেষ মুহূর্তে সার্জিও বুস্কেটসের পাস থেকে জর্দি আলবার গোলে লিড নেয় স্বাগতিকরা। তবে 59 মিনিটে জোসেফ পেন্সিল গোল করে সফরকারীদের সমতায় ফেরান। এরপরই বদলি হিসেবে নামেন মেসি, আর নামার পর ম্যাচের মোড় ঘুরিয়ে দেন তিনি। 84 মিনিটে কয়েক ডিফেন্ডারকে কাটিয়ে বক্সের বাইরে থেকে বাঁ পায়ের শটে দুর্দান্ত গোল করেন। গোলের পর এবার অ্যাসিস্টের পালা। চমৎকার ব্যাকহিল পাসে লুইস সুয়ারেজকে সুযোগ করে দেন তিনি। সুযোগ হাতছাড়া করেননি এই উরুগুয়ান তারকা। এ নিয়ে চলতি মৌসুমে 19তম গোল করলেন মেসি। চোট থেকে ফিরেই দলকে গুরুত্বপূর্ণ জয় এনে দিয়ে ইস্টার্ন কনফারেন্সে নিজেদের অবস্থান মজবুত করল মায়ামি। 24 ম্যাচে 45 পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে রয়েছে দলটি। মেসির এমন প্রত্যাবর্তন শুধু মায়ামিই নয়, আর্জেন্টিনার ভক্তদের কাছেও বড় সুখবর। সামনের ব্যস্ত সূচির আগে তাকে আবারও ছন্দে ফিরতে দেখে স্বস্তি পেয়েছেন সমর্থকরা।